লক্ষ্মীপুরে বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিকের সংখ্যা প্রায় ১৫০। বেশিরভাগেরই নেই যথাযথ সরকারি অনুমোদন। দক্ষ জনবল আর চিকিৎসক না থাকায় পর্যাপ্ত অর্থ ব্যয় করেও সঠিক চিকিৎসা পাচ্ছেন না রোগীরা। প্রশাসনের নজরদারিও তেমন নেই বলে অভিযোগ রয়েছে।
ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিকের অনুমোদন পেতে সার্বক্ষণিক চিকিৎসক, সনদপ্রাপ্ত নার্স, মেডিকেল টেকনোলজিস্ট সহ বিভিন্ন বিভাগে জনবল থাকতে হবে। এক্স রে সহ বিভিন্ন রেডিও ইমেজিং পরীক্ষা নিরীক্ষার জন্য দরকার আণবিক শক্তি কমিশনের ছাড়পত্র। অথচ এসব শর্তের বেশিরভাগই পূরণ হয়নি লক্ষ্মীপুরের অনেক বেসরকারি চিকিৎসা কেন্দ্রের।
আপনি যে আলট্রাসোনোগ্রাফি করেন, এটা তো মানে বিএমএফ ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করার কোনো বৈধতা নেই।
তো এক বছর তো প্রায় করতেছি টুকটাক, ওভাবে শুনি নাই আর কি। আমার কাছে ওভাবে কোনো ডকুমেন্ট নাই যে আমার এটা খারাপ হয়েছে।
দক্ষ জনবল ও চিকিৎসক না থাকায় সঠিক চিকিৎসা পাচ্ছেন না রোগীরা, বরং বিভিন্ন ধরনের প্রতারণার অভিযোগ রয়েছে। প্রশাসনকে ম্যানেজ করে চলছে এসব অনিয়ম বলছেন তারা।
আলট্রাসাউন্ড করে কোনো আলট্রাসাউন্ডের কোনো অনুমোদনপত্র নাই এবং কোনো ডাক্তার ঠিক মতন না, ওনারা নিজেরা চিকিৎসা করে।
সার্টিফিকেট জাল, বাউতাবাজি সার্টিফিকেট, ঠিক আছে। সে এসএমকে চাকরি করতো আগে এসএমকে চাকরি করতো, ডিউটি ডাক্তার ছিল, সে কিভাবে এখানে এই প্রতিষ্ঠানটা করে?
শুধু লাইসেন্সের আবেদনপত্র জমা দিয়েই অনেকে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে, এমন উদাহরণ রয়েছে।
তাহলে আপনি বলছেন ভুয়া না এগুলা?
না, আমাদের এগুলো ভুয়া কেন? আবেদন করেছি আগে তো লগে লগে আমরা এটা কাগজ করাই নিতাম, এখন তো অনলাইনে করতে।
সিভিল সার্জন জানালেন, অনুমোদন নিতে ৩১ জানুয়ারি পর্যন্ত আবারও আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। এর মধ্যে অনুমোদন না নিলে অভিযুক্ত ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
৩১শে জানুয়ারি তারা আবেদন করার পর আমরা তখন সেই তালিকা ধরে আমরা এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে ভিজিট করব, ভিজিট করে আমরা আমাদের মতামত প্রদান করব।
বিভিন্ন সময়ে অবৈধ এসব চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে অভিযান চালানো হলেও কিছুদিন পর আবারও সেগুলোর কার্যক্রম চালু হয় বলে অভিযোগ আছে। Independent news desk.